কি কারণে আপনি সাধারণ শিক্ষার্থীর গায়ে হাত কে আপনাকে সেই অধিকার দিয়েছে আপনি আসছেন একটা ফেরেকশন বাজাইতে পাঁচই আগস্ট না হলে আজকের এই সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ যারা আন্দোলন করেছেন কেউ সুস্থে বাড়ি থাকতে পারতেন না এখন বিছানাটা হইতো কবরে খাওয়ার জন্য এসেছে ওদের চেহারা দেখলেই তো বোঝা যায় ওদের হাত পা চেহারা বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই বোঝা যায় যে এরা রাজনীতিবিদ না রাজনীতিবিদের চেহারার মধ্যে এই ধরনের চেহারা থাকবে না আপনার সাথে শিবিরের সমস্যা ছাত্র দলের সমস্যা না বৈষম্য বিরোধীর সমস্যা এইটার উথিলা দিয়ে রান্দা চাপাতির রাজনীতি বাংলাদেশে চলতে পারে না আপনি কি করবেন আন্ডারগ্রাউন্ডে কে করছে রাজনীতি আর ওপেনলি কে করছে রাজনীতি আর শুয়ে শুয়ে কে করছে রাজনীতি এগুলো শোনার আমাদের টাইম নাই কে করছেন রাজনীতি আর কে করেন নাই চাপাতের রাজনীতি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস গুলোতে অনুমোদন কেউ দেয় নাই আমি সে কারণে ভয় পাচ্ছি এই দলের সিংহভাগ জায়গায় এমন এমন কিছু দুষ্ট চক্রের লোকেরা বসে গিয়েছে ডালায় ডালায় পাতায় পাতায় যাদের উদ্দেশ্য হচ্ছে এই দলটাকে ভ্যানিশ করে দেয়া আর কিচ্ছু না দল ভ্যানিশ করতে কোনো শত্রু লাগবে না নিজের ভিতরে লুকায়িত কিছু সাহাবাগি এই এই বিএনপি কিংবা ধ্বংসের জন্য যথেষ্ট এই দল গঠন করতে হবে মুক্ত দেশপ্রেমিক নাগরিকদেরকে দিয়ে দল গঠন করতে হবে দেশপ্রেমিক মানুষ দিয়ে ছাত্র সংগঠন সাজাতে হবে সেটা সাজাতে পারলেই ছাত্র জনতার ভিড়ে এই সংগঠনগুলো পদভারে মুখরিত হবে আলোচিত হবে আলোকিত হবে কুয়েটে যে আক্রমণটা করা হলো এই আক্রমণটা জাতির কাছে এই দলকে এই ছাত্র দলকে হ্যাও করেছে এখানে প্রতিযোগিতা করে ফার্স্ট হওয়ার কিছু নাই আপনি চাচ্ছেন যে আমি কিছু করি নাই কিন্তু জনগণ ডিজিটাল যুগে বসে নেই সবাই জানে কে কি করেছে কে কি করে নাই অতএব এই ধরনের প্রবণতা থেকে শাহবাগীদের বের হয়ে আসতে হবে দলটাকে বের হয়ে আসতে হবে না হয় এই দলের সামনের দিনের ভবিষ্যৎ আরো অন্ধকার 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 কোনো সন্দেহ নাই ছাত্রলীগের মতো আচরণ করলে পরিণতি ঠিক ছাত্রলীগের মতই হবে এটা ভাবতে আর কোন বিজ্ঞানী হতে হবে না বাংলাদেশের সাধারণ মানুষ সিদ্ধান্ত নিতে জানে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা সবকিছু সম্পর্কে যথেষ্ট জ্ঞান রাখে এখন কে হামলা করে কে করে না কে হামলা করেছে কে করে নাই এ নিয়ে বিতর্ক করার কোনো সুযোগ নেই বর্তমান এই ডিজিটাল যুগে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে কে কার উপরে কিভাবে অত্যাচার করছে জুলুম করছে সবকিছুর চিত্র জাতির সামনে ফুসে উঠেছে কেউ কাউন্টার দিয়ে লাভ নেই যে আমাকে জিততে হবে তাই আমি কাউন্টার দিয়ে পাশ করে যাব নিশ্চয়ই আপনারা জানেন কুয়েটের ঘটনা গতকালকের যা ঘটেছে সেটা কোনো ভাষায় প্রকাশ করা যায় না প্রথমেই আমি এর তীব্র নিন্দা জানাই আমি এজন্যই তীব্র নিন্দা জানাই এই শিক্ষাঙ্গনগুলোতেই ছাত্রলীগের অবাধ বিচরণ ছিল এক সময় তারা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদেরকে কখনোই শিক্ষার্থী মনে করত না শিক্ষার্থীদের ন্যায্য অধিকার তারা দিত না হয়তো আমরা যে ছবিটি ইতিমধ্যেই বাংলাদেশে বিভিন্ন জায়গায় ভাইরাল হয়েছে সেই ছবির ব্যক্তি ব্যক্তি এই বিধায় হয়তো তাকে ইতিমধ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী যুব পক্ষ থেকে বহিষ্কার পর্যন্ত করা হয়েছে আমি এই বহিষ্কারের কাগজটা দেখেছি একটু আগে জাতীয়তাবাদী যুব তাদের যে কি বলে পেজ রয়েছে সেই পেজের ভিতরে এই হচ্ছে তাদের যুবদলের সেই নেতাকে বহিষ্কার করার কাগজটা এখানে তারা বলেছেন দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে খুলনা জেলা শাখার দৌলতপুর থানা যুবদলের সহসভাপতি মাহবুবুর রহমানকে দল থেকে বহিষ্কার করা হয়েছে বহিষ্কৃত নেতৃবৃন্দের কোনো অপকর্মের দায় দায়িত্ব দল নিবে না যুবদলের সকল পর্যায়ের নেতাকর্মীকে তার সাথে সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশ প্রদান করা হয়েছে যুবদল সভাপতি আব্দুল মোনায় মুন্না ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন ইতিমধ্যে সিদ্ধান্ত কার্যকর করেছে এই যে সেই ব্যক্তির ছবি ছবিটাও এখানে আছে কেউ একটা অ্যাড করে এটাকে আবার দিয়েছে আর এটা হচ্ছে অরিজিনাল পেজ যেটা আমি ইতিমধ্যেই মানে এই নোটিশটা পেয়েছি যুবদলের মেইন পেজে আমি যুবদলকে ধন্যবাদ জানাই যে আপনারা তাকে বহিষ্কার করেছেন কিন্তু সমস্যাটা যুবদলের বহিষ্কারের মধ্য দিয়েই সীমাবদ্ধ শেষ হবে না কেন হবে না বলছি এই ছাত্রদেরকে জোর করে চাপিয়ে দিয়ে কাউন্টার আপনি করতে গিয়ে ছাত্রলীগেই পরিণত হবেন আমার দোষ কি ছিল তার দোষ কি ছিল আমাকে কি বলেছে তার দোষ কি বলেছে এই বলাবলির মধ্য দিয়ে একজন চাপাতিদারী সন্ত্রাসীকে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ঢুকানোর কোনো অধিকার কারো নাই সে আপনি ছাত্র দলের নাম দিয়েও অধিকার নাই আপনার এই বলা বলির মাধ্যমে আপনি ফেসবুক গরম করে ফেলতে পারবেন কিন্তু এই দলের কোন চার পয়সার উপকার করতে পারবেন না আপনার এই দলটার ক্ষতি করার জন্য শাহবাগীরা বিদেশি তাদের কার্যক্রমকে হাতে নিয়ে আপনাকে ক্ষতিগ্রস্ত করার জন্য মাঠে নেমেছে আপনি যদি সেটা বুঝতে অক্ষম হন ছাত্রলীগ হয়ে যাবেন আর কিছু হতে পারবেন না জোর করে কোনো ছাত্র ছাত্রীকে আপনি এই দলের মধ্যে প্রবেশ করাতে পারবেন না আদর্শ দিয়ে প্রচার করাতে হবে ভালোবাসা দিয়ে প্রকাশ করাতে হবে সংযত রাজনীতি দিয়ে প্রকাশ করাতে হবে ভদ্রতা দিয়ে কাছে টানতে হবে ছাত্রলীগের মতো একই আচরণ করার কোন সুযোগ নেই প্রমাণিত হলো যে এই যুব দলের দৌলতপুর থানার এই সম্ভবত মাহবুব এই ছেলেটাই তো এই অপকর্মটির মূল হতা ওখানে অস্ত্রসাও ছিল কে এই মাহবুবকে আজকের এই ক্যাম্পাসে ডেকে এনেছে যে তিনি কিভাবে এই ক্যাম্পাসে ঢোকার সাহস পায় প্রিয় বন্ধুরা আমার তিনি কিভাবে এসেছেন বলেন এই যে মাহবুবুর রহমান মাহবুবুর রহমান তিনি দৌলতপুর হয়েছে কে এনেছে কার নির্দেশে এসেছে এই জায়গায় যে সন্ত্রাসীগুলো বাহির থেকে এসেছে তাদের একটা চেহারার সাথেও তো বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কোনো সম্পর্ক নেই তাহলে তারা এখানে আসলো কেন তাহলে যারা তাদেরকে এনেছে তাদেরকে খুঁজে খুঁজে বের করে তারপরে রিমান্ডে নিয়ে তারপরে বিচার নিশ্চিত করতে হবে তাহলেই বাংলাদেশের সুস্থ ধারায় ফিরে আসবে